আসছি পরবর্তী খবরে। ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি হরিশ টন্ডন দীর্ঘদিন কলকাতা হাইকোর্টে কার্যভার সামলেছেন তিনি। বাংলা নিয়ে নস্টালজিক বিচারপতি হরিশ টন্ডন, কলকাতা টিভিকে প্রতিক্রিয়া বিচারপতির। তিনি বলেছেন, আমার রক্তে, শিরায়, ধমনীতে বাংলার কৃষ্টি ও সংস্কৃতি প্রবহমান। আমি যেখানেই যাই না কেন বাংলা আমার অন্তরে থাকবে, এমনটাই জানিয়েছেন বিচারপতি হরিশ টন্ডন। আপনাদের জানিয়ে রাখি, দীর্ঘদিনই কলকাতা হাইকোর্টে বিচারপতি ছিলেন হরিশ টন্ডন এবং তার পরবর্তীতে এবার কলকাতা টিভিকে তিনি তার এই প্রতিক্রিয়া জানালেন। ওড়িশা হাইকোর্টের প্রধান বিচারপতি হরিশ টন্ডন দীর্ঘদিন ধরেই কলকাতা হাইকোর্টে কার্যভার সামলেছেন তিনি। বাংলা নিয়ে এবার নস্টালজিক বিচারপতি হরিশ টন্ডন, তিনি কলকাতা টিভিকে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তার। তিনি বলেছেন, আমার রক্তে, শিরায়, ধমনীতে বাংলার কৃষ্টি ও সংস্কৃতি প্রবহমান। আমি যেখানেই যাই না কেন বাংলা আমার অন্তরে থাকবে, জানিয়েছেন বিচারপতি হরিশ টন্ডন।